মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনাদের যা যা মনস্কামনা থাকবে, আপনারা নিজে নিজে মনস্কামনা মাকে যা যা মানসিক করা করে যান। কেউ ডন্ডি কাটেন, যার যা মনস্কামনা পূর্ণ হয়, যে যা মনস্কামনা থাকে, কেউ মাকে যা যা মানসিক করার আপনারা করে যান। এই মা, আমি জানি না মা কেন আমাকে পা ধোয়াবে, বসবো না দাঁড়াবো মা?
জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
পুরোটা দিয়ে দাও মায়ের চরণে, পুরোটা দিয়ে দাও।
অল্প দিন মা, অল্প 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 করে।
টলিতে মুছিয়ে দাও, মুছিয়ে দাও।
ব্যাস হয়ে গেছে,
দাঁড়াও মা, দাঁড়াও, একটু ছুঁয়ে দিই আলতাটা মা।
ব্যাস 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 ব্যাস, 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 ছেড়ে দিন। ব্যাস
ওম নমো ভগবতে কালিকায় নমস্তুতে, ওম নমো ভগবতে মঙ্গল মাতা নমস্তুতে, নমো জয় মা জগত্তারিণী ভবতারিণী কৃপা সিন্ধু মা কৃপা করো মা। মা জয় মঙ্গলময় জয়, জয় মঙ্গলময় জয়, জয় মঙ্গলময় জয় মা।
হয়ে গেছে তো,
মা
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তারপর মায়ের দিকে দেখে।
হয়ে গেছে তো। এবার এবার।